আজকের ব্লগটা এই যে দেখতে পাচ্ছ, আমার ছোট্ট সবজির বাগান থেকে আর কি শুরু করলাম। সবজির বাগানে আর কি কিছু শাক আছে, ওইগুলো আর কি এখন তুলে নিচ্ছি দেখে দেখে। আর ভেন্ডির গাছগুলো তো বেশ বড় বড় হয়েছে, তো সেই জন্য আর কি দেখে দেখে পা দিতে হচ্ছে, নাহলে আবার গাছগুলো তখন আবার ভেঙে যাবে ওই জন্য। আর দেখবে নিজের বাগানে সবজি তোলার একটা আনন্দটাই আলাদা, জানো তো। আমার তো খুব ভালো লাগে এইভাবে নিজের বাড়িতে সবজি আর কি তুলে রান্না করতে, কি বলবো। আর ওই যে দেখতে পাচ্ছ ওখান থেকে কিছু আমি মূলোও তুলে নেব, আর ছোটো ছোটো আরও মূলো আর কি। ওই দেখো চারা বেরিয়েছে, পালংয়েরও বেরিয়েছে। তো যেহেতু আগেও পালং মানে বোনা হয়েছিল, ওই পালংগুলো আর কি ভেন্ডির ভেতরে আছে, ওইগুলোকে আর কি দেখে দেখে তুলে নিতে হচ্ছে। তো গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আর কি বাড়ির যে বাসি কাজগুলো থাকে সেগুলো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। তারপরে কিন্তু চলে এসেছি আমার সবজির বাগানে, আর কি রান্না হবে সেই সবজিগুলো নেওয়ার জন্য। বাড়িতে সবজি চাষ করা কত সুবিধা বলো তো। এই যে রান্না বসিয়ে দিয়ে এসেও কিন্তু আমরা সবজিগুলো তুলে আর কি খেতে পারবো, বাজার থেকে কিনে আমাদেরকে আর কি খেতে হবে না, তাই না? আর আজকে বললামই তো যে সকাল সকাল আমার ঘরের কাজগুলো মোটামুটি হয়ে গিয়েছে। তো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে আমি আজকে সবজির বাগান থেকে আর কি শুরু করেছি। তো সবজির বাগান থেকে এই যে সোজা চলে এসেছি বাগানে। কি বলতো, এই করমচা গাছটায় না কয়েকটা করমচা ছিল, তো ভাবলাম ওইগুলো দিয়ে আর কি চাটনি বানানো হবে, সেই জন্য মানে নিতে চলে এসেছি। তো এত ভেতরে আছে না করমচাগুলো, কি বলবো, হাতেই পাওয়া যাচ্ছে না। তারপরে হাতে যদিও পাওয়া যেত, কাটার জন্য আর কি শুধু কাটা ফুটে যাচ্ছে, সেই জন্য আর কি এই একটা লাঠি দিয়ে আর কি করমচাগুলো পেরে নিয়েছি। তো অনেকগুলোই ছিল, কোথায় যে কোন দিকে গেল আর কি, কয়েকটা মতো পেয়েছি। অনেকগুলো দেখলাম মানে ডালে হয়তো আটকে আছে। তো করমচা পেরে নিয়ে এই যে আমি সোজা চলে এসেছি। এই যে আমাদের আমড়া গাছ আছে, এই আমড়া গাছ থেকে কয়েকটা আমড়া নিব। যেহেতু কয়েকটা করমচা পেয়েছি, ওইটুকুতে আর কি চাটনি হবে না, সেই জন্য ভাবলাম কয়েকটা আর কি আমড়া নিয়ে নিই, দুই রকম দিয়ে, তাহলে চাটনিটা ভালো হয়ে যাবে। আর এই যে বাগান থেকে কী কী সবজি তুললাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি, চলো। এই যে এখানে বেগুন আছে, আর এই দেখো পালংয়ের শাক আছে, আছে করমচা আর আমড়া আর মূলো আছে। এই যে এই তাজা তাজা টাটকা সবজিগুলো আর কি বাগান থেকে নিয়ে এলাম। তো চলো এগুলো ঝটপট আর কি রান্না হবে, কেটে নিই। তো আমার সবজিগুলো সব কাটা হয়ে গিয়েছে। এই যে এবার শাকটা আর কি ভালো মতো ধুয়ে কেটে নিলেই আর কি হয়ে যাবে। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি, আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি কি বলো তো, আমাদের তো রাস্তার ধারে ঘর, যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা হয়তো জানো। তো আজকে প্রচণ্ড রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তো মাঝে মাঝে গাড়ির আওয়াজগুলো আসছে, একটু তোমরা যদি মানিয়ে নাও তাহলে আর কি হয়ে যাবে। তো খুবই আজকে যেন রাস্তায় গাড়ি যাচ্ছে জানো তো, আমি ভয়েস ওভারটা আর কি অনেক কষ্ট করে অনেকক্ষণ সময় ধরে আর কি দিয়েছি। যতই কষ্ট হোক, এটাও তো একটা কাজ করতেই হবে, সে যতই কষ্ট হোক না কেন। তো সবজিগুলো কেটে দিয়ে, যেহেতু শাশুড়ি মা রান্না করবে, গুছিয়ে দিয়ে এসে এই যে আমার ঘরে তো আর কি ঝাড় দেওয়া মোছা সব হয়ে গিয়েছে। তো এই যে এই কাপড় রাখার আলনাটা একটু মানে নোংরা হয়েছিল, তারপরে জামাগুলো সব অগুছালো হয়ে আছে। তো ভাবলাম আর কি জামা কাপড়গুলো আর কি গুছিয়ে নিই, এখন একটু আর কি হাতে সময় আছে। আর প্রচুর কিন্তু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো যেগুলো গুছিয়ে রাখার সেগুলো গুছিয়ে রাখবো, আর যেগুলো আর কি কাচতে হবে সেগুলো আর কি কেচে দেবো। তবে জামা কাপড় যদি ঘরের এখানে সেখানে থাকে না, ভালো লাগে না, মনে হয় যে কখন আর কি জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো আর কি রাখবো। আমার তো আর কি এটাই মনে হয় জানো তো। আর এত এত জামা কাপড় যে কীভাবে হয়ে যায় আমি নিজেও জানি না। যতই চাই আমি জামা কাপড়গুলো আর কি কমাতে, ততই আর কি বেড়ে যায় জানো তো। তারপরে সামনে তো শীত আসছে, বুঝতেই পারছো, আলমারি থেকে আরও কতগুলো জামা কাপড় বেরোবে। তো যে জামা কাপড়গুলো গুছানো সেগুলো গুছিয়ে রেখেছি, আর যে জামা কাপড়গুলো আর কি কাচার, সেই যে কাচার জন্য এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো জামা কাপড় আর কি নামিয়েছি। আজকে রোদটা বেশ ভালো হচ্ছে, আজকে বলে নয়, এখন রোদ ভালোই হচ্ছে, এখন আর কি বর্ষা নেই, কেটে গিয়েছে, অনেক দিন হয়েছে। তখন জামা কাপড় যতই হোক না কেন কেচে মেলে ধুয়ে আর কি শান্তি জানো তো। আর এখন মানে দিনের বেলা এত গরম লাগছে কি যে রোদ হচ্ছে, তো সেই জন্য গরমটা আর কি বেশি পড়েছে। মানে সামনে তো ঠান্ডা আসছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে তা নয়, মানে গরম ওয়েদারটা আর কি যাচ্ছেই না, এরকমটা আর কি হচ্ছে জানো তো। তো আমার মোটামুটি কাজ হয়ে গিয়েছে, জামা কাপড়গুলো কেচে নিয়ে আর কি মেলে দেবো, তাহলেই তোমার দিয়ে স্নান করে একেবারে উঠে যাব। তো এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো আমার কিন্তু কাচা ধোয়া হয়ে গিয়েছে, এই যে ছাদে মেলে দিচ্ছি। আর ছাদে বাপরে বাপ কী রোদ, কী বলবো, ছাদে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে না মাথা ঘুরে যাবে জানো তো, এত রোদ, রোদে মনে হচ্ছে আর কি গা হাত পা পুড়ে যাবে জানো তো। তো কিছু করার নেই, রোদে জলে বৃষ্টিতে যাই হোক না কেন আমাদের যে কাজগুলো সেই কাজগুলো তো আমাদেরকে করতেই হবে, না হলে তো আর হবে না, তাই না বলো? যত কাজ আর কি করবে তত ভালো হবে, আর কাজ না করলে সমস্ত কাজগুলো আর কি একসঙ্গে করতে হবে, তখন কিন্তু আরও অনেক কষ্ট হয়ে যাবে, তাই না? তার জন্য অল্প অল্প করে মানে যখন যেটা করার সে কাজটা করে নিলে আর কি বেশ ভালোই হয়। আর এরম ঝলমলে দিন কিন্তু বেশ ভালো লাগে, দেখবে ঝলমলে রোদ হবে, জামা কাপড় কেচে মানে অনেক দিক দিয়েই ভালো। আর বৃষ্টির দিনগুলো কী বলবো, মাঝে মাঝে বৃষ্টি হওয়া ভালো, কিন্তু এবার যে বৃষ্টি হলো সে একভাবে 3 থেকে 4 মাস টানা বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, সে বৃষ্টি আর কি নেওয়া যায় না। এরম রোদ হলে আর কি মনে হয় যে বেশি ভালো, জানো তো। তো অনেক জামা কাপড় কাচাকুচো হয়েছে জানো তো, নিচে অনেক জামা কাপড় মেলে দিয়ে এসেছি, তারপরে ছাদে তো অনেকই আর কি জামা কাপড় কাচাকুচো হয়েছে জানো তো। তো জামা কাপড় যতই কাচো না কেন যদি রোদ হয় না তাহলে আর কি শুকিয়ে যায়, বেশ ভালো লাগে, কিছুই আর কি মনে হয় না। তো জামা কাপড় মেলে দিয়ে এই যে একেবারে স্নান করে দেখতে পাচ্ছ রাত্রিবেলায় তোমাদের সঙ্গে দেখা, অনেকটা সময় পার হয়ে গিয়েছে, আমি কিন্তু কোনো সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো রান্না হবে রাত্রিবেলায়, এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে রান্না হবে মানে মাংস, এটা হলো মুরগির মাংস, এটা তোমার পোলট্রি সে চিকেন নয়, আমাদের বাড়ির আর কি দেশি মুরগি, সেটা আর কি রান্না করব। তো সেই মাংসটা আর কি ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমি মশলাটাও আর কি ভালো করে মশলাগুলো ধুয়ে আর কি গুছিয়ে নিয়ে মশলাটাও এদিকে করে নিলাম। তো ওদিকে আমার ভাত দেখতে পাচ্ছ ফুটে এসেছে, তো এদিকে আর কি মাংসটা আর কি বসিয়ে দেবো। আজকে রাত্রে শুধু এই মাংস হবে আর ভাত আর সেরকম কিছু হবে না, সেদ্ধ দেওয়া আছে। তো ওই যে পেঁয়াজ দিয়ে ওর মধ্যে মাংসগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম, একটুখানি ভেজে নিয়ে ওর মধ্যে এবার এই যে পেস্ট করা মশলাগুলো, তারপরে তোমার যা যা গুঁড়ো মশলা হয় জিরে ধনে হলুদ গুঁড়ো সমস্ত মশলা দিয়ে এটা আর কি ভালো মতো কষিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে আর কি কষিয়ে নেব, দিয়ে জল দিয়ে দেবো, তাহলে আর কি হয়ে যাবে মাংসটা। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো যে বন্ধুরা আমার ব্লগটা এখন পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যেসব বন্ধু আমার পাশে রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকের দিনটা আমার এভাবেই কেটে গেল। তো তোমরা সবাই ভালো থাকো। হ্যাঁ, আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি ভাবো নতুন বন্ধু হয়ে পাশে থাকবে তাহলে কিন্তু নতুন বন্ধু হয়ে পাশে থাকতে পারো, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাবে। তো তোমরা যে যেখানে আছে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা।